সুন্নি হলুদ চিনি খাইছে, বিরিয়ানি খাইছে না। প্রত্যেক দরবারে দরবারে ভোট ভিক্ষা করবেন। যে আলেম আপনাদের সাথে কাজ না করে আমাকে একটা লিস্টি দিবেন, ভোটের পর আমি সিদ্ধান্ত নেব। আমরা কালারিং হব, আপনারা ফার্মের কুড়ের মতো ঘরের ভিতর বোরকা বাঁধে বসে থাকবেন। মায়ের বেশি খাবে দিতারা মনে করে দেখেন আর কেন আমাদের কেন বাইচম পাল্লা স্যারিমি তো খাবে দে মায়ের কিছু ফিরে আসে সংকীর্ণ মানা। এদিকে কথা বললে মনে মোষ গরু কমে যাবে, ঠিক না? আল্লাহর ওয়াস্তে বলতেছি, মোষ গরু কমবে না। খবরদার, সংকীর্ণতা দেখাবেন না, আপনারা সবাই সুন্নি। এদিন এম এ মতিন সাহেব বলছে কোটি এক অনুষ্ঠানের মধ্যে প্রায় পাঁচ হাজার মানুষ এসেছে। আপনারা প্রত্যেক দরবারে দরবারে ভোট ভিক্ষা করবেন। যারা না মানে, যাদের মুরিদের না আসে, যে আলেম আপনাদের সাথে কাজ না করে আমাকে একটা লিস্টি দিবেন, ভোটের পর আমি সিদ্ধান্ত নেব। নিতে হবে না? আমরা অনেক সম্মান করেছি, আমরা কালারিং হব, আপনারা ফার্মের কুড়ের মতো ঘরের ভিতর বোরকা বাঁধে বসে থাকবেন। মায়ের বেশি খাবে দিতারা মনে করে দেখেন আর কেন আমাদের কেন বাইচম পাল্লা স্যারিমি তো খাবে দে মায়ের মাথা ঠিক কিনা হয় না? কিন্তু সুন্নি আওয়ামী লীগের ভিতরে আছে, বিএনপির ভিতরে আছে, মাথা আছে না নাই? জাতীয় পার্টির ভিতরে আছে। তাহলে চট্টগ্রাম সুন্নি হলে কেন সচেতন? আর যদি একখান প্ল্যাটফর্ম থাকতে ইনশাল্লাহ খনকে আর বিরোধিতা করতো না। আর বেগুনের ভিতরে একটা সুন্নিয়ত আকিদার মহব্বত মতন আছে না নাই? ওনারা গোসই না হন। আর একখান কারণ হয় বাধ্য দিয়ে হন না ইয়ে নই দবাজি দুও বড় নেতার আদর্শ বাস্তবায়ন করি ফেললে দুও বড় বড় দল মারত আছে নমাতর কা দুও বড় নেতা রাজনৈতিক দলের আদর্শ বাস্তবায়ন করি ফেললে ব্রিটিশের সংবিধানী বেদ জারি রাই ফেললে ইতারা বেয়াগুণ মারত আছে অন্য নয়। আবার আর দুও দুও দল বাতালবার কালাম মেদে ফাড়াফাড়ে মারামারি করি আর আরে ফিরছে ফেলাই এর বাদাম গাছতলা ফাটা দিই ইতারা সংসদ গিয়ে গই বোধ কে এবং ইতারা বোধ কে গি যার গই ইতারা অনুসরি লাগিয়ে দে খবরদার বেদাতি হলে ফেলা পড়িব, আর তো সংসদ যা পড়িব, এই মিলাদুন নবীর জুলুস বন্ধ করা পড়িব। আর দুও বাতিল দল এখন উড়ি পড়ে লাগিয়ে দে আর আর ফিরছে ফেলে ফেলে। আ হতান মিশে হইলাম না মাথা বাজি। দুই নেতার আদর্শ বাস্তবায়ন করি ফেলে যদি দুও বড় দল মারা থাকে ওনারা হাসে যদি আইত পারে উইতারা বাতিল আঁকি দেখেন বাস্তবায়ন করে ফেললে দুও বাতিল ফেরকা দল যদি এটা বহুত আছে দুও নাম হই দেরি, কিন্তু ইতারা যদি মারা থাকতে পারে তা আন নবী খালিয়ে আলা হজরত ফসন করবে সারে মোল্লা সাহেব আন নবীর আদর্শ, গৌস বুগদাদের আদর্শ, গরিবী নওয়াজের আদর্শ, গৌস মেজমেন্টের আদর্শ, তৈয়ব শাহর আদর্শ, মোহসেনের আদর্শ, হাফেজ মুনির আদর্শ, আব্দুল মজিদ শাহ হুজুর আদর্শ, মালেক শাহর আদর্শ বাস্তবায়ন বাস্তবায়ন করি ফেললাই দায়িত্ব হার দিয়ে এসেছে তোরা সুন্নি হলুদ চিনি খাইছে বিরিয়ানি খাইছে না গোশালার অনুরোধে। আবার যে আল্লাহর অস্ত হই দি আয় কোনো নেতার নামও নলইলাম, দলের নামও নলই, ইন তোমারা গুরু নিয়ে দে লাদনি দে না বেম বুজুর না কামাতে ঠিক কিনা হ। এবার আমরা সুন্নিরা প্রায় বারো চোদ্দ জন চট্টগ্রামে ফাঁদতে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না।
এখানে দিছে এস এম শাহজাহান সাহেব, চন্দনাইশে দিছে সোলাইমান ফারুকী সাহেব আল্লামা, ফটিয়ে দিছে আল্লামা সৈয়দ মোহাম্মদ ফিয়ারু সাহেবকে, বোয়ালখালী দিছে আল্লামা হাসান আজহারিকে। অন্য ডিস্ট্রিক্টে অল্প অল্প দিয়েছে, আমাদের চট্টগ্রামে একটু বেশ দিয়েছে, ওখানে তো একটু আমাদের বর্ডার হম। দুঃখ কি বলে না, ঠিক কি না?
সংগঠন আছে, সমন্বয়ের অভাব, লোক আছে, ভোটার আছে।
কিন্তু এখানে কি হতো না, আমাদের আরো উন্নতি হতো, ঠিক কিনা বলেন? আবার এদিকে কিছু আলেম ওলামাদের মধ্যে কিছু সামান্য আন্তরিকতা নিয়ে দূরত্ব, আমি আমি মনে করব এখন না কিছু ইনশাল্লাহ, যখন বর্তমানে শূন্য জোট হয়েছে না, প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের সবাই যারা জোবাই সাহেব আছেন, নুরি সাহেব আছেন, এবং আমাদের বান্ডারি গ্রুপ আছে, বলে না ঠিক কিনা, মির্জাখিল গ্রুপ আছে, হালিশহর গ্রুপ আছে, সবাই কিন্তু যারা সচেতন সুন্নি, এরা কিন্তু কি করতেছে, সহযোগিতা করতেছে। আমি আমার চট্টগ্রামে, আমি দক্ষিণ জেলার সভাপতি, উত্তর জেলাও খবর নিছি, মহানগরও খবর নিছি, কিন্তু এক আবেদন এখানে রাখি যাচ্ছি, কাল কেয়ামতের ময়দানে রসুলের সামনে, শেরে বাংলাদেশের সামনে আপনাদের জবাব দিয়ে করতে হবে। এতদিন আমরা হরাহরি করে বলি নাই, আমরা অনেক অত্যাচারিত এখন, বলে না ঠিক কিনা? আমি আলেমরা ইনশাল্লাহ এক হয়ে গেছে, কিন্তু ফির মশাই এক হয়ে এসে, সবাই বুঝতেছেন আমার কথা? ইনশাল্লাহ আমাদের এস এম শাহজাহান সাহেব যেভাবে ঘরে ঘরে দূরাদূরি করতেছে, হয়তো তকদিরি থাকলে আপনারা যদি সবাই মহব্বত করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ শাহজাহান সাহেব ফুটিয়ে আসবে, বলে না ঠিক কিনা? কেয়ামত পর্যন্ত এই সুযোগ আর আসবে না, কি বলেন ভাই? কারণ একটা বড় দল মাঠে নেই, আর একটা দল আসে, বলে না ঠিক কিনা? এই দলকে নামাই ফেলার জন্য আরো অনেক দল আছে, এসে বলেন না ঠিক কিনা? আমি বেশি কথা বলবো না। তাহলে এই সুযোগ যদি আপনারা একটু একবারের মতো হলেও আমাদের সুন্নিদের একটু লক্ষ্য করেন, বাজি আমরা অন্তত পক্ষে ইজ্জতটা রক্ষা করতে পারবো। সংসদ অন্তত পক্ষে নারে রেসালত ঈদ মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। আপনাদের কোনো কষ্ট হয়েছে? বাজি আল্লাহর ওয়াস্তে বলতেছি, কারণ আমি মিডিয়া কথা বলতে পারবো পারি, কিন্তু কালকে আমার জিহ্বাটা আল্লাহ কেটে ফেলবে, সারা বাংলা কেটে ফেলবে। অমলই ও তো ফার্মর খুরু হ্যাঁ মিডিয়াইন হয়ে স্থিতি ন হসকা, হ্যাঁ ইবা বোবা শতান মন সাকাত আনিল হককে ফাহুয়া আখরাসুশ শায়াতিন। এক ডদি নাস্তিক আর এক ডদি বাতিল ফেরকা, মতো না ঠিক কিনে? এক ডদি নাস্তিক আর এক ডদি দুও দলের মাঝখানে আর জিব্বে লড় দিয়া শেষ, আর মধ্যে বৈরোধী।
ইতাল্লাই ইতারা তো কাহনো কেয়ার বিরোধী করতেন না, কিন্তু আর তো তো যাই অন্তত শক্ত থিম ভরিব। তো থিম দেখি দি গুলিয়া বেদে সম্বন্ধে দি অরমডেল থিম দে না, সামনে লোক গুলিয়ে এসছি আর অরমডেল বাক্স হতে গেলে তুই এলি হবো না। ইতারা যেন বড়র মাধ্যমে আর আল্লাহ যুদ্ধ করে, আর তো বড়র মাধ্যমে যুদ্ধ করা করিব। সুবহানাল্লাহ। আল্লাহ বেয়াগুনোর বুঝিবে তৌফিক দান করো। আল্লাহ তাআলা সবাইকে সুন্নিয়তের পক্ষে মতামত দেওয়ার তৌফিক দান করুক। কোরআন সুন্নাহর আদর্শ, আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং আজকের এই নুরানি মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখুক। আমিন।
मैं तो बीमारे नबी हूँ। MbnTV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।